হয়ে যায় অ্যাকশন করানো। সুরঙ্গনার জন্য ফাইট মাস্টার আমরা নিয়ে এসেছি, ওর আলাদা কোরিওগ্রাফি করা আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ মানে দেখো, যেটা জয়দীপ এর আগে বললো যে আমরা সকলেই বলি পরিবারের মতো হয়ে গেছে, সেইটা না বলে অন্তত এটা বলতে পারি যে একটা ক্রিয়েটিভ টিম তৈরি হয়েছিল। কারণ আমরা সকলেই জানি যে এখন যে পরিস্থিতি, সেখানে কিভাবে কাজ হয়, খুব অল্প পরিসরে অল্প সময়ের মধ্যে অনেকটা কাজ তুলতে হয়, সেটা প্রায় যুদ্ধ করার মতোই। সেখানে যদি সবাই অ্যালাইন্ড থাকে, সবার যদি ফোকাসটা এক জায়গায় থাকে, তখনই কাজটা হয়। আমাকে জয়দীপদা সাংঘাতিক সাহায্য করেছে, মানে প্রতি প্রত্যেকটা মুহূর্তে চরিত্রটাকে প্রশ্ন করা, স্ক্রিপ্টটাকে প্রশ্ন করা, সেইটা অত চাপের মধ্যেও কেউ যদি বজায় রাখতে পারে, then you know you can trust that director with everything.
See, আমার একটা খুব Curious লাগে এরকম একটা আইকনিক ক্যারেক্টার যেটা ফেলুদার ট্রিবিউট হিসেবেও যদি আমরা মান্যতা দিই, তোর কিরকম প্রিপারেশন ছিল প্রথম যখন জয়দীপ তোকে অ্যাপ্রোচ করে? How was your reaction and how did you prepare for such a character?
I was very surprised, মানে আমাকে হঠাৎ কেনই বা এই চরিত্রের জন্য কাজ করবে, কারণ আমাকে সকলেই বলে বেশ ঠাকুমা গোছের শান্ত মিষ্টি মেয়ে।
এরকম একটা টাফ টম বয় একটা character,
হ্যাঁ, এই I am very grateful যে আমাকে, I am very grateful to Klikk and to the entire team for trusting me with this character, কারণ সচরাচর কেউ ভাববে না এই চরিত্রটার জন্য আমাকে, কাজে আমি একটা সুযোগ পেয়েছি।
এখানে বেশ কিছু মার্শাল আর্টস এবং কারাটে কুংফু দেখছি,
আরও হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি প্রচুর অ্যাকশন সিকোয়েন্সেস ছিল, সেটা নিয়ে আমি খুবই চাপে ছিলাম। আমি এমনিতে মারকুটে স্বভাবের।
কিছু লোক মারও খেয়েছে আমি পরে শুনেছি। আকাশ ভৌমিক বলেছে গিল্ড থেকে হয়তো ওর কাছে কমপ্লেন গেছে, মার খেয়েছে লোকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু they have made sure যে আমি মার খাইনি একবারও, কারণ আমাদের অসাধারণ যারা মার্শাল আর্টিস্টরা এসেছিল তাদের মধ্যে প্রাজ্ঞদা, অরূপদা, কুমারদা, তারা এতটাই ভালো যে মানে তারা, আমি বলবো শুধু না অ্যাকশনে সাহায্য শুধু অ্যাকশনে সাহায্য করেছে তা নয়, তারা আমাকে চরিত্রের জন্য খুব ভালো একটা ইনপুট দিয়েছিল। আমাকে প্রথমেই বলেছিল, তুই ছেলে হয়ে মারবার চেষ্টা করিস না, ফরগেট অ্যাবাউট that, তুই মহিলা, তো have the essence of a, have a feminine essence.
Tough female, empowered,
হ্যাঁ, but you you are just a female, so if you are fighting, fight like a female. So that helped me with my character as well. R বাকিটার জন্য এই চমৎকার একটা ক্রু ছিল।
fantastic,
আমি প্রথমেই ভুলে গেছি যে আমি গোয়েন্দা চরিত্রে পাঠ করছি। আমাকে একটা চরিত্র দিয়েছে আমার ডিরেক্টর, আমার রাইটার। আমি চেষ্টা করেছি চরিত্রটাকে যতটা সম্ভব ততটা বিশ্বাসযোগ্যভাবে ফুটিয়ে তোলার, বাকিটা অডিয়েন্স বলবে।
অ্যামেজিং. একটা জোরে হাততালি সুরঙ্গনার জন্য, অসাধারণ চরিত্র। মল্লিকা সিধু জেঠিমা যদি বলি আমি,
হ্যাঁ, কিরকম সিধু বললে সিধু জ্যাঠার কথা মনে পড়ে, সিধু জেঠিমা টাইপের। আমার আচ্ছা আগে বলে দিই, অনুজয়ের ফ্যান কিন্তু আমিও, আমি ওর সাংঘাতিক সাংঘাতিক ফ্যান।
ওফ লাল হয়ে গেল।
এইটা আমি প্রথম দিন থেকে জয়দীপকে বলছি, কিন্তু মাঝে মধ্যে আমি ওকে অনুজয়ের বদলে রণজয় বলে ফেলি, সত্যি বলছি। হ্যাঁ, এবার সেটার জন্য আমাকে বকেছে আজকে, আমি বলছি ভুলে যাই, আমি কি করবো, কিন্তু কিন্তু ও সাংঘাতিক ট্যালেন্টেড।
এই তো ডিটেকটিভ রণজয় একটা সিকুয়েল হতেই পারে।
মানে আমি ওর ও যখন আমার সাথে কাজ করেছে, আমি ওর সাথে সিন করবার সময় হাঁ করে দেখতাম ওকে, ও এত ছোট ছোট ডিটেলে ও কাজ করে। So I am his fan. No no, of course I am. এবার চরিত্রের গল্প প্রশ্নে খানিকটা আমার ওর মতনই হয়েছিল, মানে আমাকে, মানে আমি এত ছোটোখাটো, এত পেটিট, এখন হিল পরে আছি, অতটা ছোট লাগছে না।
এরকম একটা টাফ ইনভেস্টিগেশন টিমের হেড,
হ্যাঁ, মানে আমাকে যখন ও প্রথম ফোন করেছিল তখন আমি না, I couldn't believe in it, মানে আমার এতটাই মনে হয়েছিল অসম্ভব যে আমি ওকে বলেছিলাম how can I do this, মানে আমি কি করে করতে পারি একটা আইপিএস অফিসারের ক্যারেক্টার। তো বাই that time ওর সাথে কথা বলতে বলতে আমি ওর অ্যাকচুয়ালি অলক্ষীজ ইন গোয়ার ফ্যান, মানে আমি প্রচণ্ড লাফিয়েছি শুনে আমি ভেবেছি ও ওইটার, হ্যাঁ
একটা অলক্ষীর জন্য হাততালি, one of our best landmark webs,
হ্যাঁ আমি ভেবেছিলাম যে ওটাই করছে, ওটার জন্য আমাকে বলেছে। তো আমি সুপার এক্সাইটেড, কিছু একটা হবে, ওটা যে কোনো জায়গায় আমাকে বললে, বারাসত বললেও আমি করে নেবো অলক্ষী ইন বারাসত, আমার এত ভালো লেগেছে অলক্ষী।
মানে অলক্ষীজ ইন সুইজারল্যান্ড ওরকম ধরনের কিছু, দুর্গাপুর।
তো আই মানে আমি প্রচণ্ডই অবাক হয়ে গেছি যখন, আর এক্সাইটমেন্টটা এখানে ছিল, যেই বলেছে আইপিএস এইখানে চলে গেছে, যে একটা পাঁচ ফুট হাইট নয়, রোগা, মানে এরকম এরকম চেহারার একটা মানুষ। দেন সামহাও ও আমাকে, কি বলবো, সেটা তো পরিচালকের গুণ, যে পরিচালক চরিত্র যত না আমরা দেখতে পাই অ্যাক্টর হিসেবে ক্যারেক্টার, তার থেকে থাউজেন্ডস টাইম বেশি পরিচালক দেখতে পান। এবং আমার অ্যাক্টর বন্ধুরা, পরিচালক বন্ধুরা সবাই আমাকে বকাবকি করেছে যে একজন ডিরেক্টর যখন ভাবছেন তোমাকে, তখন তিনি জানেন তিনি কি চাইছেন, সেটা তোমার কাছ থেকে পাওয়া যাবে। তা পাওয়া যাবে প্রসঙ্গতে আমি যখন শ্যুট করতে শুরু করি তখন সত্যি বলছি এটা সমিত ছাড়া সম্ভব হতো না। স্ক্রিপ্টটা লিখেছেই এমনভাবে যে আলাদা করে কিছু করতে হয়নি, ব্যালেন্স ছিল ক্যারেক্টারটার, একটা ইমোশনাল সাইড একটা প্রফেশনাল সাইডকে সমানভাবে নিয়ে যাওয়া, আমার মনে হয় যে সেইটা আমাকে খুব হেল্প করেছে, আমাকে আলাদা করে কিছু করতে হয়নি। আমি একটা লোককে ভীষণ বিরক্ত করেছি থ্রু আউট, সেটা হচ্ছে জয়দীপ। আমি আর কাউকে বিরক্ত করিনি, আমি থ্রু আউট ওকে বিরক্ত করে গেছি। প্রত্যেকটা শটের পর বলেছি হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। ও একটা সময় পর আমাকে বলে আমি এত ইনসিকিউর অ্যাক্টর দেখিনি, কুড়ি বছর নাকি ইন্ডাস্ট্রিতে রয়েছে। আর সেই ইনসিকিউরিটিটা আমার ফাইনালি গেছে যেদিন আমি ক্লিকের অফিসে ঢুকেছি আর নীরজজি আমায় বলেছেন you are good.
Awesome.
So <laughs> সেটা আমার গেছে। My first work with Click, Joydeep and all my co actors, mostly যাদের সাথে আমি স্ক্রিন স্পেস শেয়ার করেছি। I am grateful to all of them. Watch it, hopefully একটা নতুন ধরনের গোয়েন্দা গল্প যেটা সবার ভালো লাগবে। খুব স্বাদ।
গোয়েন্দা গল্প তো সবাই দেখে, একটা একটা অন্য ধারার অন্যরকম একটা আন্দাজের।
আর সব থেকে বড় কথা যে চারু, একটা খুব সাধারণ, মানে গোয়েন্দা হতে গেলে বিশাল কিছু হাত পা ডানা তো লাগে না, লাগে তো এইটা সেইটা। একটা ভীষণ নেক্সট ডোর গার্ল, মাটির একটা একটা শান্ত শিষ্ট সুন্দর মিষ্টি লক্ষ্মীমন্ত মেয়ে, সে যে এত দুরন্ত হতে পারে সেটা দেখার জন্য ডিটেকটিভ চারুলতা দেখুন। Thank you so much.
একজন অফিসার। তো এই সব ডিটেকটিভ ডিপার্টমেন্ট হয় সমস্ত যে একটা মানে উড়ন্ত পুলিশের চরিত্র সেটা আছে, সেরকম চরিত্র একদমই নয়। যথেষ্ট বাঙালি একজন ভদ্রলোক এবং তার মনটা হচ্ছে মধ্যবিত্ত করণিকের যে মন, সেই মনটা হচ্ছে তার। এবং ফলে সে খুব মানে রহস্যের সমাধান কতটা করতে পারবে সেটা প্রশ্নের চিহ্নের সামনে দাঁড়িয়ে আছে।
ডিটেকটিভ গল্পে কাজ করা, অভিনয় করা তো একটু অন্যরকম এক্সপিরিয়েন্স তৈরি হয়, সেক্ষেত্রে আহ, কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার কাছে এই- এরকম একটা ডিটেকটিভ গল্পে কাজ করা?
দেখো, মানে ডিটেকটিভ গল্পে আমার কাছে দু ধরনের চরিত্র খুব আকর্ষণীয়। সেটা হচ্ছে একটা হচ্ছে দুটো প্রান্তের লোক, একজন হচ্ছে যে সমাধান করতে চায়, একজন যে রহস্যটা ঘটাচ্ছে। তো এইটা তার বাইরে একটি চরিত্র, এও যদিও এও সমাধানে আছে, কিন্তু এই চরিত্রটা খুব আমার কাছে খুব ইন্টারেস্টিং, খুব চমৎকার একটি চরিত্র। কারণ সে জীবনে যত না সমাধান করে তার থেকে গুলিয়ে ফেলে অনেক বেশি। ফলে সেই জায়গা থেকে এটা খুব মজার একটি চরিত্র এবং চরিত্র আমি এটা করি।
আহ, ছবিতে সবার সাথে যে কাজ করলে কাজের এক্সপিরিয়েন্স কিরকম তৈরি হলো?
আমি এখানে বোধহয় প্রায় সবার সাথেই প্রথম কাজ করলাম, প্রায় সবার প্রথম কাজ করলাম এবং মানে তারা দুরন্ত অভিনেতা এবং চমৎকার মানুষ, চমৎকার বন্ধু। সেটা এই কথাটা এই জন্য বলছি, সেটা আমার মনে হয় পাঠ করতে গেলে সেটা প্রয়োজনীয় হয়ে পড়ে যে মানুষ হিসেবে আমরা একে অপরকে পছন্দ করি কিনা, নাহলে কেমন একটা হয়ে যায়। ফলে সেইটা, এবং সবচেয়ে বড় কথা খোলা মনে একটা মানে অভিনয়ের দেওয়া নেওয়া নিয়ে একটা পাঠ হয়েছে, সেটা খুব মানে শুধু সংলাপ বলে দেওয়াটাই কাজ নয়, সেইটা খুব চমৎকার একটি অভিজ্ঞতা।
আহ, নতুন বছর এটা একটা নতুন উপহার দর্শকের জন্য, কি বলবে তাদের জন্য, দর্শকের জন্য?
অভিনেতা কাজ বেরোনোর পর সে একটা জিনিসই প্রত্যাশা করে যেন মানুষ এটা দেখে, এছাড়া আর আলাদা করে কিছু বলার নেই। মানে শহরের নতুন গোয়েন্দা এবং নতুন হওয়ার মতো একটি চরিত্র, মহিলা গোয়েন্দা। আমি এটাকে খুব একটা দাগিয়ে দিতে চাইছি না এরকম যে তাই জন্য দেখবেন, দেখবেন তার কারণ হচ্ছে বহুবিধ চরিত্রের একটা সমাগম ঘটেছে এই গল্পে, ফলে সেই জন্যই আপনারা দেখবেন।
কিছু বলে ফেলি আর সবাই বুঝে যায় যে এই চরিত্রটাই ও করছে, তো আমি বলবো না। আমার মানে রোজকার দেখা একটা নর্মাল চরিত্রই, কিন্তু এই চরিত্রটার মধ্যেও কী কী সাসপেন্স লুকিয়ে আছে সেটার জন্য আমি বলবো সবাইকে ডিটেকটিভ চ্যানেলটা দেখতেই হবে অবশ্যই। আমি ক্লিকে এটা সেকেন্ড কাজ করছি ভাগাড়ের পরে। ভাগাড় প্রচণ্ডভাবে সাকসেস পেয়েছিল, সবাই জানে। আর ক্লিকের মানে কি বলবো বেস্ট কাজের মধ্যে একটা। তো আশা করি ডিটেকটিভ চারুলতাও সেই রকমভাবেই সাকসেস পাবে, কারণ জয়দীপ দা is a very good director. মানে এত ভালো ওনার অলক্ষীস গোয়িং যারা দেখেছে তারা বুঝতে পারবে, ফুল অন কমেডি সব কিছু থাকে। সেম আবার অন্য যদি কাজ দেখা যায় যে স্লিক ফ্লিক, ড্রিম বুটিক, এগুলো সবকটাই মানে জয়দীপদার একটু ভ্যারিয়েন্ট, মানে অন্যরকম টাইপের কাজ হয়, যেটা নর্মাল। এবার এটা ফার্স্ট টাইম করতে যাচ্ছে থ্রিলার, তো থ্রিলার কেমন হবে সেই থ্রিলারটা তো দেখতেই হবে। আর ডিটেকটিভ চারুলতা, সুরঙ্গনা তো মানে এত ডাউন টু আর্থ, এত ভালো অ্যাক্টার, একজন ভালো অ্যাক্টার হতে গেলে না সব থেকে ভালো মানুষ হওয়াটা সব থেকে বেশি প্রয়োজন। সুরঙ্গনা সত্যি খুব ভালো মানুষ, আর ও খুব ভালোভাবে এই ক্যারেক্টারটা খুব ক্যারি করেছে ভীষণভাবে। মানে একজন মেয়ে ডিটেকটিভ, আমরা ফেলুদা, ব্যোমকেশ বক্সী এইসব দেখে এসেছি, সেই ক্ষেত্রে একটা মেয়ে ডিরেক্টর, মেয়ে ডিটেকটিভ হবে, সেটা নিয়ে এক্সাইটমেন্টটা সবার একটু বেশি থাকবে। আর উইমেন এম্পাওয়ারমেন্টের সবার তো ব্যাপারটা নিয়ে আমরা জানি, তো আশা করি ডিটেকটিভ চারুলতা সাকসেস এমনিও পাবে।
আর এই শুটিংটা চলাকালীন মানে আরো যারা আছে এই গল্পে আমরা যাদেরকে, তাদের সাথে বন্ডিংটা কেমন তৈরি হয়েছে তোমার?
আম, আমার এখানে এসে মানে আমি যাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছি, চৈতিদি, সন্মিত্র আমার অপোজিটেই ছিল, খুব ভালো। ওর ক্যারেক্টারের নাম হলো আদিত্য। যা কেমিস্ট্রি অ্যান্ড এভরিথিং সব কিছু আমার সন্মিত্রর সাথে আদিত্যর সাথেই আছে, যেটা অন স্ক্রিন দেখতে পাবে। চৈতিদির সঙ্গে খুব ভালো বন্ডিং স্ক্রিনে, সেটা আশা করি সবাই দেখতেই পাবে। আমি এভাবে না বলবো না যে কার সঙ্গে কি, আমি পুরোটাই চাই যে দর্শক দেখুক, দেখে নিয়ে তারপরে বলুক যে কেমন হয়েছে ডিটেকটিভ চারুলতা।
সিরিজের ক্ষেত্রে তোমার যদি ভালো লাগাটা শেয়ার করো বা কীরমভাবে মানে তুমি মিউজিকটা তুমি ভেবেছো,
আচ্ছা, আহ, ব্যাপারটা হলো জয়দীপের সাথে তো অনেকগুলো কাজ হয়ে গেল, তোর সাথে আমার টিউনিংটা খুব ভালো থাকে। তো আমরা প্রত্যেকবারই শ্যুটের আগে আমরা মিউজিকটা নিয়ে বসি এবং মিউজিক তার আগে থেকেই করা শুরু করে দিই। এইবারে যেটা ফ্যাক্টর ছিল আমাদের কাছে, চ্যালেঞ্জটা ছিল, সেটা হচ্ছে যে সিরিজটাতেও তো অনেক বিখ্যাত গোয়েন্দাদের ট্রিবিউট দেওয়া হয়েছে, মিউজিকের মধ্যে সেটা রাখতে হতো, সেই নস্টালজিয়ার ফ্যাক্টরটা থাকতে হতো। তার সাথে সাথে চারুর জন্য একটা সিগনেচার মডার্ন মিউজিকও রাখতে হতো। এই দুটোকে ব্যালেন্স করাটা খুব ইন্টারেস্টিং ছিল। তো আমরা বিভিন্ন রকম সাউন্ড ট্রাই করতে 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 তারপরে আমরা গানটাকে, যেটা যে গানটা আলটিমেটলি একটাই গান আছে, সেই গানটার জন্য আমরা একটা অন্যরকম টেক্সচার চাইছিলাম, ভোকাল টেক্সচার, অন্যরকম গায়কি চাইছিলাম। যার ফলে স্নেহলীনাকে আমরা আলটিমেটলি চুজ করি। সেটা গানটা শুনলে বোঝা যাবে যে নর্মালি এই ধরনের গান যেরকম ভোকালে হয়, ওর ভোকালটা একটু আলাদা, একটু আনকনভেনশনাল। তো এই পুরোটা মিলিয়ে আমাদের মানে মেন চেষ্টা ছিল, যেটা প্রত্যেকবারই থাকে, যে একটু মিউজিকটা একটু অফবিট, একটু আনকনভেনশনাল করবো। তো আশা করি সেটা রিচ করতে আমরা পেরেছি।
তোমার যদি এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
ওকে, তো আহ, আমি স্নেহালীনা। আমার অ্যাকচুয়ালি প্রাঞ্জল দার সাথে প্রথম কাজ এটা, আর ক্লিকেও এটা আমার প্রথম কাজ। প্রথমত এই মিউজিকটা নিয়ে যদি কিছু বলি তাহলে বলবো এটা পুরোপুরি একদম মানে ভাবাই যায় না একটা মিউজিক, মানে যেই গানটা চুজ করা হয়েছে সেই গানটাকে যে এরকমভাবে কিছু করা যেতে পারে সেটা হয়তো প্রাঞ্জল দা ছাড়া সম্ভব হতো না। খুব সুন্দরভাবে গানটাকে অন্যরকম টেস্ট দিয়ে তৈরি করা হয়েছে, আর আমি খুব লাকি যে প্রাঞ্জল দার টিম আমাকে চুজ করেছে এই কাজটার জন্য। তো আমি খুবই এক্সাইটেড, আমার তো খুব পছন্দের একটা কাজ, আশা করি আপনাদেরও।
এক লাইন যদি একটু হয়।
আচ্ছা। আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি। বাকিটা শুনতে হবে।
ফার্স্ট অফ অল আমি ভীষণ grateful to the entire Directorial team, Joydeep da and Klikk of course. এটা আমার প্রথম ওয়েব সিরিজ, আর আমি এখান থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু। আমার আমার এখানে একটা আউটস্ট্যান্ডিং এক্সপিরিয়েন্স হয়েছে। আর আমি এখানে প্রত্যেকটা আমার যারা যারা কো অ্যাক্টার্স আছেন প্রত্যেকের ফ্যান আমি।
বাহ!
আর
আরেকটা জিনিস হচ্ছে, প্যামেলা কিন্তু ঝরঝরে বাংলাটা বলে, সেটা I am very impressed. ও অবাঙালি হয়, একটা জোরে হাততালি ওর জন্যে। ও বাঙালি অবাঙালি, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মনে হয়েছিল আমার।
আচ্ছা, ওকে, মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে আমার ক্যারেক্টারটা বুঝতে আমার সেরকম অসুবিধা এই কারণেই হয়নি, এই কারণেই হয়নি এক্স্যাক্টলি তুমি যেই রিজনটা বললে।
হ্যাঁ,
তো হ্যাঁ, মানে fresh character, a very different story. I have learned a lot and I am excessive grateful. Thank you.
এবারে আমরা চলে যাব বাঘা কি এমনি আপনারা যারা সৌমিত্রর কাছে আসছি।
ফার্স্টে আমাকে তুমি লজ্জা দিয়ে দিলে আমি বলবো কি করে? I am extremely sorry for being late. মানে প্রচণ্ড, মানে এটা আমার মানে লেট মানে লেটটা আমি জানতাম, আমি জানতাম, that's why আমি জানতাম এটাই তুমি বলবে।
হ্যাঁ, মানে নেটফ্লিক্সে যারা কাজ করে তারা একটু লেট করেই আসে।
যাই হোক, জয়দীপদার সাথে প্রথম কাজ, কিন্তু ক্লিকের সাথে দ্বিতীয় কাজ। হ্যাঁ, ক্লিকের ঘরের মেয়ে হয়ে গেছে তো লেট করলেও অসুবিধা নেই,
নীরজ, শুনে রাখো, পরেরটাতে নিও না।
রেগে আছে। জয়দীপদার এই ক্যারেক্টারটা, আমি না ক্যারেক্টারটা নিয়ে কিছুই বলবো না, খুবই চেনা ক্যারেক্টার, কিন্তু তার মধ্যেও অনেক কিছু ব্যাপার আছে। ক্যারেক্টারটা নিয়ে বললে ওই সাসপেন্সটা আর থাকবে না। আমি চাই সবাই ক্লিকে গিয়ে ভাগার যেভাবে দেখেছিল, আমি চাই এটাও যেন সেই সেমভাবে সাকসেস পাক।
যারা যারা ভাগাড় দেখেছো আগে, ও ভাগাড়ে ছিল। এরপরে quickly, we are running out of time, সৌমিত্রর কাছে ছিল।
Yes, yes.
Soumitra, your first working experience with Click.
হ্যাঁ হ্যাঁ এটা ক্লিকের সাথে প্রথম কাজ। আর এই ব্যাপারটা একটু ইন্টারেস্টিং, কারণ প্রথমেই আমি থ্যাঙ্কফুল অনুজয়ের কাছে, কারণ ও প্রথম আমার নাম্বারটা জয়দীপকে দেয়। আর জয়দীপের সাথে আমার আট বছর আগে আলাপ, তারপরে আর মাঝে কথাবার্তা হয়নি। এবার জয়দীপ আমাকে তারপরে মনে রেখেছে, তারপরে যাকগে সেটা আমার সৌভাগ্য। তো তারপরে আমাকে এই চরিত্রের জন্য আলটিমেটলি জয়দীপ বললো, এবং চরিত্রটা নিয়ে আমিও বেশি কিছু বলছি না, কারণ এটার স্ক্রিপ্টটাই এমন যে কারণে আর করতে কোনো রকম অসুবিধে হয়নি। কিছু ডিফিকাল্ট সিন ছিল যেগুলো জয়দীপ এবং আমার মানে সহ অভিনেতারা যারা ছিলেন তাদের জন্য খুব সহজ হয়ে গিয়েছিল। যাকে আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে বলেই আমরা আশা করি, কারণ সমগ্র টিমকে নিয়ে আমরা খুব পরিশ্রম করে কাজটা করেছি। আপনারা এটা দেখুন, দশ তারিখে আসছে।
Thank you so much.
Thank you.